ভাই আল্লাহ, আমি বাইকটা এইখানে দোকানটা বন্ধ করে রাখিয়ে দিলাম, বাইকটা কি হলো আমার আল্লাহ।
আরে কি হলো রে ভাই?
ভাই আমি এখানে বাইকটা রেখে গেলাম, আমার বাইকটা চুরি হয়ে গেল।
দাঁড়া দেখছি, ওটা কি ক্যামেরা না?
হ্যাঁ।
ইয়ার ফুটেজটা বার করতে হবে।
ও দাঁড়াও, আমার অফিসে চেনা জানা লোক আছে, আমি তাকে ফোন করে বলি, ও আমার ফোনে পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, লাগাও। দাদা ভিডিও ফুটেজটা পাঠিয়েছে?
হ্যাঁ ভাই পাঠাইছে, কিন্তু ওদের মধ্যে তো আমি কাউকে চিনতে পারছি না।
আচ্ছা আমাকেও দেখো একটু, আমি যে চিনতে পারি। আরে যে ছেলেটা পালিয়ে গেল ওকে তো আমি চিনি রে,
সে ওটা
আমাদের পাশে গ্রামের।
ঠিক আছে, তুই ওকে ফোন কর তো।
দাঁড়াও একটু দাঁড়াও। আরে কোথায় আছিস রে?
ও আচ্ছা দাদা, বলো বলো। কি? আচ্ছা ঠিক আছে, আমি এখনই ওখানে আসছি। ঠিক আছে ঠিক আছে।
কই ওকে ফোন করলি তুই?
হ্যাঁ ফোন লাগাই দিয়েছে তো, ও তো চলে এসছে।
হ্যাঁ দাদা, কি হয়েছে বলো।
ভাই তুই আমাকে একটা সত্যি কথা বল তো, তোকে কই কিচ্ছু করবে না। ভাই কালকে এখানে রাত্রিবেলা একটা বাইক চুরি হয়েছে, আর গ্রামের লোক খুব ক্ষেপে আছে। আর যদি তুই বাইকটা নিয়ে থাকিস আমাদেরকে বল চুপচাপ, আমরা এখানে রেখে দেবো।
না দাদা, আমি সত্যি বলছি, আমি বাইক নিয়ে যাইনি এখান থেকে।
ওই সবাই মিলে মারতে হয়ে রে।
ও তো দাদা বলছি বলছি দাদা বলছি দাদা বলছি।
বল।
বলছি বলছি হ্যাঁ দাদা বলছি বলছি বলছি।
নাহলে ফেলে দেবে কিন্তু একদম। হ্যাঁ বল।
দেখো, কালকে রাত্রে আমি আপনার দোকানের সামনে ছিলাম, আর আমি আমার বাড়ির লোকের সঙ্গে কথা বলছিলাম, কেন যে আমার বাড়ির লোক বাইরে থাকে, আমাদের বাড়িতে কেউ নেই। তো তখন কি হয়, তখন আমার একটা বন্ধু ছিল, বন্ধু বলতে ওরকম বন্ধু না, পাশের গ্রামের বন্ধু হবে।
কে সে?
আমি বলছি দাদা, সেখন মানে আমি ও আসে আমার কাছে, আসার পর তখন ও আমাকে বলে যে এটা বাইক কার, আমি বলি যে এই বাইকটা কার আমি জানি না। তারপরে ওরা আমাকে বলে যে এই বাইকটাকে চুরি করতে হবে। তখন আমি বলি যে না ভাই, আমি এগুলো করতে পারবো না। তখন আমি ওখান থেকে ওদেরকে ধাক্কা দিয়ে পালিয়ে যাই।
তুই আছিস?
না দাদা সত্যি বল, আমাকে যে ছেলেটা বলেছিল, আমাকে যে ছেলেটা বলেছিল আমি তাকে ডেকে দিচ্ছি।
মিথ্যা কথা বলবি না। হ্যাঁ ডাক ওকে, ডাক, এক্ষুনি ডাক।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ডাকছি ডাকছি।
আজকে তোর ব্যবস্থা হবে, আজকে ডাক ওকে।
হ্যালো, হ্যাঁ বলছি ভাই একটু এখানে আসো তো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ধর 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 ধর, পালানো ধর।
দাদা ধরে নিয়েছি।
ধর। এদের এদের দুজনকে এখন ঘরের ভিতর ঢোকায় রাখ, এদের সন্ধ্যাবেলা বিচার হবে এদের। মেম্বার সাহেব, এরা দুজন আমার বাইকটাকে চুরি করেছে। এদের সঙ্গে আরো একজন ছিল, ও বিদেশে চলে গেছে পালায়।
আচ্ছা, এদেরই কথা চলছে সব দোকানে দোকানে।
হ্যাঁ
তোরা বাইকটা কেন চুরি করলি আর বা কোথায় রাখিস বাইকটা, তাড়াতাড়ি বল।
মেম্বার সাহেব, আমি বাইকটা চুরি করিনি, এরা দুজন মিলে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। কাল রাত্রে কি হয়েছে তাহলে পরে আপনি শুনুন।
এ ভাই, বাইকটা চুরি করতে হবে,
না না ভাই, আমি এগুলো করতে পারবো না।
এখানে মেরে ফেলবো।
না না।
তোদের জন্য এই ছেলেটার জীবনটা নষ্ট হয়ে গেল। এখন গ্রামবাসীর লোক বলছে এই ছেলেটা চোর। এখন এই ছেলেটা বাড়ি থেকে বার হতে পারছে না তোর জন্য। এই ছেলেটাকে ছেড়ে দাও, একে আমি থানায় তুলে দিচ্ছি।
ঠিক আছে।
যেটা দেখতে পাই আমরা সেটা কিন্তু সত্যি হয় না। সত্যিটা দেখতে হলে ভিতরে যাও। একটা নির্দোষ ছেলেকে আজকে দোষী বানিয়ে দিলে তোমরা। তোমরা বাইরে থেকে দেখে যাকে দোষী বানিয়ে দিলে, সেই ছেলেটা কি সমাজের কাছে মুখ দেখানোর লায়ক থাকলো আজকে? তোমাদের কাছে দয়া করে অনুরোধ করে বলছি, কেউ কাউকে বাইরে থেকে দেখে জাজ করো না।